প্রশ্ন হচ্ছে, আপনার কাছে প্রশ্ন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায় তাহলে দেশ চালাতে পারবে কিনা ও নারীদের সম্মান এবং অমুসলিমদের সুরক্ষা আনয়ন সহ সংখ্যালঘুদের ব্যাপারে আপনাদের ভূমিকা কি থাকতে পারে, সেই বিষয়ে আমাদেরকে একটু যদি ক্লিয়ার করে বলতেন।
জি আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা প্রশ্ন যে বর্তমান জামাতে ইসলামীর যে গণজোয়ার উঠেছে, এতে করে জামাতে ইসলামী যদি আল্লাহ তাআলা সামনে ক্ষমতায় অধিষ্ঠিত করেন, তাহলে আমি প্রথম বলবো জামাতে ইসলামী দেশ চালানোর জন্য শাসক হিসেবে নয়, সেবক হিসেবে কাজ করবে। জামাতে ইসলামী এককভাবে দেশ পরিচালনা করার জন্য যে পরিমাণ ম্যান পাওয়ারের দরকার, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার উপর ভরসা করে বলতে পারি যে আমাদের সেই ধরনের ম্যান পাওয়ার আছে এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করার যোগ্যতা সম্পূর্ণ লোক তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে সর্বপ্রথম যে কাজটা হবে, যেটা বর্তমান নারী সমাজরা বিভিন্নভাবে ভ্রান্তির মধ্যে আছে, বিভিন্ন দলের অপপ্রচারে তারা মনে করতেছে যে জামাত ইসলামী ক্ষমতায় আসলে নারীদেরকে ঘর থেকে বের হতে দিবে না, নারীদের স্বাধীনতা দিবে না। আমি বলতে চাই, ইসলাম নারীদেরকে বেশি সম্মান দিয়েছে, তিন গুণ সম্মান দিয়েছে। নারীর মর্যাদা পুরুষের চাইতে নারীর মর্যাদা অনেক বেশি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন কোনো কাজ করবে না যেটা অন্যের ক্ষতি হয়ে দাঁড়ায়। ইসলাম নারীদেরকে যতটুকু সম্মান দিয়েছে, জামাতে ইসলামীও তাদেরকে সেই ধরনের সম্মান দিবে, এর বেশি করবে না। এবং নারীরা তাদের স্বাধীনভাবে তাদের চলাফেরা, এরপরে বাজারঘাট করা, যা কিছু চাকরি বাকরি সহ যা কিছু আছে তারা স্বাধীনভাবে করতে পারবে, এতে কোনো বাধা হয়ে দাঁড়াবে না। বরঞ্চ জামাত ইসলামী ক্ষমতায় আসলে নারীরা বেশি স্বাধীনতা পাবে এবং নিরাপত্তা পাবে। ইসলাম যেটা নিরাপত্তার কথা বলছেন, সেই নিরাপত্তাটা বেশি পাবে জামাত ইসলামী ক্ষমতায় আসলে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নারীদের ব্যাপারে এমন আইন করবেন যে কোনো নারী ইফটিজিং অথবা ধর্ষণের শিকার যেন না হয়, সেই ধরনের আইন করে তাদেরকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখার জন্য চেষ্টা করবে, যাতে করে কোনো নারী কোনো বিপদের আশঙ্কা না করে। জি, এরপরে যে প্রশ্নটা করা হয়েছে যে সংখ্যালঘু বা অমুসলিম যারা আছে তাদের অবস্থা কি হবে। আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহ তাআলার নির্দেশ এবং রাসূলের অনুসৃত পথ অনুযায়ী চলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যেমন অমুসলিমদের সাথে ব্যবহার হয়েছে, তাদের ব্যাপারে আইন কানুন হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী একইভাবে অমুসলিম যারা আছে তাদের ব্যাপারে খুবই সজাগ থাকবে এবং তারা তাদের অধিকারগুলো সুন্দরভাবে ফিরে পাবে। তাদের সকল কাজে কোনো প্রকার বাধা বিপত্তি থাকবে না। তারা সুন্দরভাবে এখন যেরকম সারা দেশেই গত পাঁচই আগস্টের পর অমুসলিমরা ভাবছিল যে তারা তাদের পূজা পার্বণ করতে পারবে না, হয়তোবা দুষ্কৃতিকারীরা তাদের মূর্তিগুলোকে ভেঙে ফেলবে, সেখানে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর লোকজন প্রতিটা পূজা মণ্ডপে গিয়ে গিয়ে তাদের খোঁজখবর নেওয়া এবং যাতে নিরাপত্তার কোনো অভাব না হয় এই কাজগুলো করছিল। এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই চব্বিশ সালে যেভাবে তারা পূজা করছে নিরাপদে, এই ধরনের আর করতে পারেনি। ইনশাআল্লাহ জামাত ইসলামী ক্ষমতায় আসলে অমুসলিমরা তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, কোথাও কোনো বৈষম্য থাকবে না, কেউ বঞ্চিত হবে না, সকলেই তাদের অধিকারগুলো সুন্দরভাবে ফিরিয়ে পাবে ইনশাআল্লাহ।